ওয়াও মাশাআল্লাহ গাইস, দেখেন আমার বাগানের ব্যানানা কি যে সুন্দর কালার আসতেছে। তো আজকে কিন্তু আম পারবো, সেজন্য চলে আসলাম। দেখি আম পাকছে নাকি। এই তো গাইস দেখেন আম পাকার কিন্তু সময় হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর লাল লাল আম। তো অনেকেই দেখে আমার গাছের আমগুলো পছন্দ করেন। এগুলো হচ্ছে মিয়াজাকি আম। তো দেখি পাকছে নাকি,
খাবো।
পাকলে একটা খাবো এখানেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বিকেল বেলা চলে আসছি এই যে আম খাওয়ার জন্য আর আম পাড়ার জন্য। তো চলেন যাই দেখি আম পাই নাকি। এই গাছের আম যে মজা, ওয়াও একটা পড়ে আছে গাইস, দেখেন একটা আম একেবারে পেকে পড়ে আছে। ওয়াও একটা আম পেয়ে গেলাম। দেখেন পাকলে আরো বেশি লাল হয়ে যায়। আর এই গাছের আম আরো বড় বড় হয়, এবছর একটু ছোট ছোট হয়েছে। সেটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি দেখাই একটু, চোচা সহই খাওয়া যায়, একেবারে মিষ্টি মিষ্টি আম। বিসমিল্লাহ, দেখতে পারতেছেন আমি চোচা সহই খাইতেছি, মিষ্টি মিষ্টি আম, অনেক মজা, সেই স্বাদ। তো আম খাওয়ার জন্য আমি চাকু নিয়ে আসছি। হম আমি কিন্তু এটা চোচা ফালাই না, আমার কাছে চোচাটাও মজা লাগে। তো গাইস এই যে চাকু আর যে লবণ বানিয়েও নিয়ে আসছি, আজকে আমি গাছের আম পারবার খাবো। চলেন। তো আজকে বিকেল বেলা ভাবতেছি যে বাগানের ফল দিয়ে নাস্তা করব, তো সেজন্য চলে আসছি। লবণ নিলে আরো মজা। বিসমিল্লাহ। এতে গাইস কিছু বরবটি উঠাই। বিসমিল্লাহ, একেবারে লম্বা লম্বা বরবটি দেখেন। আমার তুলনায় সবজির মাচাটা বেশি লম্বা হয়ে গেছে, বেশি মানে উঁচু হয়েছে। গাইস এই যে দেখেন বরবটি, বিসমিল্লাহ। এই তো দেখেন আরো সবজি উঠাইতেছি। ও বিসমিল্লাহ।
কি তোর?
আল্লাহ লাগো বিসমিল্লাহ। তো গাইস দেখেন দুন্দুল আর বরবটি উঠাইলাম। গাইস দেখেন আমার আঙ্গুর পেকেছে, গাছের আঙ্গুর পেকেছে। দেখি একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। এই দেখেন টুস টুসে। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। হুম, টুসটুস হয়ে পাকছে। এই থোকাগুলো দেখা। ওয়াল্লাহ, কোন দিক দিয়ে পারবো বুঝতেই পারতেছি না আমি। এটা সহায় কাটি। হ্যাঁ, এই যে গাড়ি দেখেন আঙ্গুর পারলাম। এই যে একটা টুসটুস হয়ে আছে। বিসমিল্লাহ। আরেকটা থোকা পেরে নেওয়া যায়, আরেকটা থোকা পারি। দেখেন বিসমিল্লাহ, এটা হচ্ছে টক মিষ্টি, আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন, এই যে এটাও পারি। তো এখন পাখির পেটে যাবে, আমিই খাই। আমি উঠিয়ে নিয়ে গেলে আমি খাইতে পারবো, আর তা না হলে পাখি খেয়ে ফেলবে। এই তো গাইস দেখেন কি সুন্দর আঙ্গুর। ও, অনেকগুলো আঙ্গুর পারলাম দেখেন, সবগুলাই পাকতেছে। এই তো গাইস দেখেন গাছে অনেক আঙ্গুর পাকছে, এদিকেও আঙ্গুর পেকে আছে। এই যে এই দেখেন, এগুলা দেখি একেবারে পরিপক্ক টুসটুসে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই গাইস দেখেন সুন্দর সুন্দর আঙ্গুর হারভেস্ট করতেছি।
ওরা হাঁটতেছে কি সুন্দর।
এই যে
আর কতটুকু ব্লক করবা?
এই যে দেখেন আরো আঙ্গুর রয়ে গেছে। এই যে এটা ওই হয়েছে। এখন সব আঙ্গুরই মনে হয় যে পেকে যাচ্ছে। এগুলো থাক, এগুলো পরে নিব। এই দেখেন গাইস, ও আজকে অনেকগুলো আঙ্গুর হারভেস্ট করছি। এই যে গাইস মাশাআল্লাহ অনেকগুলো আঙ্গুর উঠাইলাম, আরো রয়ে গেল। এটা হচ্ছে টক মিষ্টি আঙ্গুর, আমার কাছে এটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে এই আঙ্গুরটা। এই যে কতগুলো আঙ্গুর হারভেস্ট করছি দেখেন, এই যে এই যে।
আমার ভালো লাগছে না, আমার একা তুমি আইতো।
তো গাইস দেখেন অনেকগুলো আঙ্গুর হারভেস্ট করছি আজকে। এই যে মাশাআল্লাহ, আমি কিন্তু এটা খুব পছন্দ করি একেবারে।
বাসায় রেখে দিলে আরো মিষ্টি মিষ্টি হবে। তো গাইস আজকে আমি বাগান থেকে যে এতগুলো আঙ্গুর উঠাইলাম, ধুন্দুল, চিচিঙ্গা, বরবটি, বেগুন, এইখানে দেখেন অনেকগুলা লেবু, পেয়ারা, বেগুন, দেখছেন কত কত সবজি হারভেস্ট হয়েছে আজকে। ফল সবজি দিয়ে একেবারে ভরে ফেলছি। এই দেখেন কি পরিমাণ হারভেস্ট করলাম। এই তো আজকে আমার সবজি হারভেস্ট, ফল হারভেস্ট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।